ম্যাম, কিছুদিন আগে আমাদের চেম্বারে একজন মহিলা পেশেন্ট এসেছিলেন যে মিসেস নুরুন নাহার। উনি কমপ্লেন করতেন যে হাঁটু ব্যথার জন্য নামাজ পড়তে পারেন না। এখন হাঁটু ব্যথার জন্য নামাজ পড়তে পারেন না, এটা তো আমরা গত ভিডিওতে জেনেছি, এটা আপনি আমাদের ক্লিয়ার করে দিয়েছেন। কিন্তু এখন আপনার কাছে একটা প্রশ্ন যে হাঁটু ব্যথা হয় কেন বা ভাঁজ করতে পারে না কেন, এটার মূল কারণ কি বা মেকানিজমটা কি?
আচ্ছা, যদি আমরা জানতে চাই যে হাঁটু ব্যথার কারণে নামাজ কেন পড়তে পারে না, তো আমরা সহজেই চিন্তা করি যে হাঁটু ব্যথার খুবই কমন একটা কন্ডিশন হচ্ছে হাঁটু ক্ষয় বা নি অস্টিওআর্থ্রাইটিস।
হুম হুম। আচ্ছা।
তো যখন অস্টিওআর্থ্রাইটিস বা হাড় ক্ষয়টা শুরু করে তখন এটার ভিতরে যে হাড়ের ভিতরে, দুইটা হাড়ের ভিতরে যে ফ্লুইড থাকে সেগুলো হচ্ছে শুকিয়ে যায় বা এরপরে ডিজেনারেটিভ চেঞ্জটা শুরু হয় বা ক্ষয়টা শুরু হয়। তো যখন ক্ষয়টা শুরু হয় তখন হচ্ছে যদি হাঁটু ভাঁজ করতে যায় তখন দোনোটা হাড় ফ্রিকশন লাগে, তখনই প্রচণ্ড ব্যথা হয়। বেশিরভাগ পেশেন্টই আপনাকে এসে কমপ্লেন করবে যে উনি যখন রুকু থেকে সেজদায় যায়, হ্যাঁ, তখনই ওনার প্রচণ্ড ব্যথা হয় এবং উনি আর কন্টিনিউ করতে পারে না।
আচ্ছা।
তো প্রাইমারি মেডিকেশন হিসেবে বা প্রাইমারি চিকিৎসা হিসেবে আমরা বলি যে আপনি রেস্টে থাকবেন, কিছু ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারেন বা পেইন কিলার যেটা একজন ফিজিশিয়ান দিয়ে থাকেন। তো অ্যাজ আ ফিজিওথেরাপিস্ট তাহলে হচ্ছে আমরা কি করি, মানে আমরা এই জিনিসটার ট্রিটমেন্ট কিভাবে করি?
আচ্ছা, হ্যাঁ, কি করি?
তো স্বাভাবিকভাবে মিসেস নুরুন নাহারকে তো আপনি অ্যাটেন্ড করেছিলেন, তো আপনি যেভাবে ট্রিটমেন্ট করেছিলেন, যেটা হচ্ছে আমরা ইনফ্লামেশন কমানোর জন্য আমরা ইলেকট্রিক স্টিমুলেশন ইউজ করেছি বা আলট্রাসাউন্ডটা যেটা ইউজ করেছি।
হ্যাঁ, কমার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্ট্রাসাউন্ডটা ইউজ করেছি।
এরপরে হচ্ছে আমরা কিছু ম্যানুয়াল টেকনিক ইউজ করেছি, লাইক প্যাটেলার মোবিলাইজেশন, মানে হাঁটুর উপরে যে বাটিটা থাকে সেটাকে আমরা মোবিলাইজ করে দিয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে দেখেন, তো যখন প্যাটেলার মোবিলাইজ করে দিয়েছি তখন উনি বলবে যে হ্যাঁ খুব ব্যথাও হচ্ছে কিন্তু খুব ভালোও লাগছে, হ্যাঁ খুব আরাম লাগছে।
হ্যাঁ, আরাম লাগছে এটা বলতেন।
তো এটাতে যখন আমরা এটা মোবিলাইজ করে দিই তখন পেশেন্ট একটু পেন ফ্রি বলে থাকে। তো এরপরে আপনি যখন হাঁটু ক্ষয় হয় তখন এটার সাথে সাথে এর সারাউন্ডিং মাসেলগুলো উইক হয়ে যায়।
আচ্ছা।
যেমন কোয়াড্রিসেপস মাসেল, যে হাঁটুর উপরের যে মাসেলটা থাকে, হাঁটুর উপরে যে মাসেলটা থাকে কোয়াড্রিসেপস মাসেল আমরা বলি, সেটা মূলত বেশিরভাগ ক্ষেত্রে সেটা মূলত উইক হয়ে যায়, বা এটার একটা ভিএমও যে মাসেলটা থাকে সেটা সবচেয়ে বেশি উইক হয়ে যায়।
হুম হুম। উইক হয়ে যায়।
তো আমাদের যে কাজটা হয় সেটাকে আমরা যেটা করেছিলাম ওনার জন্য, যে মাসেলটাকে স্ট্রেংথ করা, মাসেলের পাওয়ারটা বাড়ানো।
হুম, যে মাসেলের পাওয়ারটা বাড়িয়েছে।
তো যখন আমরা মাসেলের পাওয়ারটা বাড়িয়ে দিয়েছি, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে উপরের ভিএমওটা বা কোয়াড্রিসেপসটা উইক হয়ে যাচ্ছে, কিন্তু এর পিছনের মাসেল, পিছনের দিকেই যে হ্যামস্ট্রিং এবং কাফ মাসেল থাকে সেটা টাইট হয়ে যাচ্ছে
হ্যামস্ট্রিং কাফ আছে, টাইট হচ্ছে একই সাথে।
একই সাথে।
তো আমরা সেই পিছনের মাসেলটাকেও রিলিজ করে দিয়েছি।
রিলিজ করে দিয়েছি।
এরপরে যখন কোয়াড্রিসেপসটাকে স্ট্রেংথ করে দিয়েছি, তখন কিন্তু উনি আর খুব একটা পেইন কমপ্লেইন করে নাই।
না না না,
এরপরে যখন আমরা জয়েন্টটাকে গ্যাপিং করে দিয়েছি, হ্যাঁ, যেমন হাড়ের ভিতরে যে লুব্রিক্যান্ট থাকে বা সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেটার কারণে হাড়ে যখন ফ্রিকশন করে তখন আর খুব একটা ব্যথা হয় না, সাইনোভিয়াল ফ্লুইডটা সাপোর্ট দেয়।
ব্যথা হয়
তো এখানে অল্টারনেটিভ অনেকেই অনেক ট্রিটমেন্ট দিয়ে থাকে, কেউ স্টেরয়েড দিয়ে থাকেন, কেউ হচ্ছে অনেক অনেক ট্রিটমেন্ট আছে, অনেক ধরনের পিআরপি করে থাকেন। তো আলটিমেটলি সব যেটাই করে থাকেন না কেন ওইটাকে লুব্রিকেট করার জন্য করা হয়। তো যদি একজন পেশেন্ট চায় যে আমি ফিজিওথেরাপি নিয়েই ভালো হব, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা পসিবল, কিন্তু অবশ্যই বলবো যে 100% পসিবল না, তবে অনেকখানি পসিবল। যেমন বডি থেকে যে হাড় ক্ষয় হয়ে গিয়েছে, যেটা ক্ষয় হয়ে গেছে সেটা তো আর কিছু করার নাই।
অনেকক্ষণ। সেটা তো আর ফেরত আনা যাবে না বা
তো রিজেনারেটিভ মেডিসিন দিয়ে খুব একটা 100% তো ফিরে আসবে না, বাট যতটুকু আছে, যেমন এর কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, তো যেমন কোয়াড্রিসেপস মাসেল উইক হয়ে যায়, সেটা যদি আমরা স্ট্রেংথ করে দেই, তারপরে হচ্ছে কাফ মাসেল, হ্যামস্ট্রিং মাসেলটাকে যদি আমরা ফ্রি করে দেই, তখন হচ্ছে সে পেইন ফ্রি কমপ্লেন করবে, বা সরি সে বলবে যে আমার এখন আর ব্যথা হচ্ছে না।
ফিরে আসবে না, ব্যথা হচ্ছে না।
এর পাশাপাশি যে আমরা জয়েন্টটাকে গ্যাপ করে দিই, যেমন জয়েন্টটা গ্যাপ করতে বলতে, যেমন আমরা যেটা করি সাধারণত, এই যে দুইটা গ্যাপ, দুইটা জয়েন্ট আছে, এটার ভিতরে একটু যদি আমরা মোবিলাইজ করে জয়েন্টটাকে একটু ফ্রি করে দেই, তখন আর সহজে ফ্রিকশনটা হয় না।
হুম হুম, ফ্রিকশনটা হয় না,
হ্যাঁ, তো এর সারাউন্ডিং এরিয়াগুলো, মাসেলগুলো বা লিগামেন্টসগুলো একটু লুজ হয়ে যায়, হ্যাঁ, তো ইজি হয়ে যায়, তখন কিন্তু ওনার দেখবেন রেঞ্জ অফ মোশন বেড়ে যায়, মানে হাঁটু ভাঁজ করার ক্ষমতাটা বেড়ে যায়।
লুজ বেড়ে যায়।
এরপর সাথে সাথে আমরা তো এগুলো প্রত্যেক নিয়ত এটাকে ট্রেন আপ করতে হয়, তাই না? তো একদিনে তো কেউ ভালো হয় না। আমরা যেটা দেখি যে 14 দিন, 21 দিন, 1 মাস বা 2 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগে অনেকের ক্ষেত্রে।
21 দিন, 1 মাস, কন্ডিশন সিভিয়ার অনুযায়ী
হ্যাঁ, কন্ডিশনের অনুযায়ী। তো আমাদের কাছে আপনি একটা জিনিস, মজার জিনিস দেখবেন, সবাই এসে বলে হচ্ছে যে আমাদেরকে বেশিরভাগ নক করছে যে ফিজিওথেরাপি কতদিন লাগবে? তো এখন সেটা তো আপনি জানেনই, পুরোটা ডিপেন্ড করে হচ্ছে পেশেন্টের কন্ডিশনটা কেমন।
কতদিন লাগবে? হ্যাঁ হ্যাঁ, পেশেন্টের অ্যাকিউট স্টেজে এটা রিকভার করা একটু কম সময় লাগে, কিন্তু সিভিয়ার, আর আমাদের কাছে আসে তো সিভিয়ার কেসই।
হ্যাঁ, হুম। হ্যাঁ, যেমন আমি যে ৮-১০ বছরের হাঁটু ব্যথা, ২-৩ বছরের কোমর ব্যথা।
হাঁটু ব্যথা, কোমর ব্যথা,
তো এই পেশেন্টগুলা তো আমরা 100% পাই না। বাট একটা লিমিট পর্যন্ত নিয়ে যাওয়া তো তাকে সম্ভব, যাতে সে একটা মোটামুটি হেলদি লাইফ লিড করতে পারে।
অবশ্যই হ্যাঁ, হেলদি লাইফ লিড করতে পারে, আর পরবর্তীতে রিস্ক ফ্যাক্টর গুলো হচ্ছে একটু কমে আসে।
হ্যাঁ, সেটার প্রিভেনশন যাতে হয়। তো সেটা আমরা মূলত কাজ করি। তো যখন আমরা মাসেলগুলো ট্রেন করে দেই, তখন তো সে স্বাভাবিকভাবেই চলতে পারে।
অবশ্যই, যখন রেঞ্জ অফ মোশনটা বেড়ে যাবে তখন সে সেজদা দিতে পারবে, সহজেই।
স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবে। হুম। হ্যাঁ, এরপরে যদি আমরা ওকে রিহ্যাবটা কমপ্লিট করে দেই, তাহলে তো সে দেখা যায় যে এই ব্যথাটা সহজে আর ফিরে আসে না।
হুম হুম। সব ফিরে আসে।
মানে অস্টিওআর্থ্রাইটিসের মেইন থিমটাই যেটা হয়, সেটা আপনি হচ্ছে প্রোগ্রেসটাকে যদি স্লো করে দেওয়া যায়, ক্ষয়ের প্রোগ্রেসটা মেডিসিন দিয়ে স্লো হবে, সাথে সাথে যদি ওর মাসেলটাকে সাপোর্ট দিয়ে দেওয়া যায়, মাসেল স্ট্রেংথ বাড়ানো যায়, তাহলে পেইনটা কিন্তু সহজে আর ব্যাক করে না।
হুম। সহজে ব্যাক করবে না।
তো মূল কাহিনী তাহলে সেটাই হলো।
সেটাই। আর হচ্ছে মাসেল স্ট্রেংথ বাড়ানোর সাথে সাথে আরেকটি ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করি যে পেশেন্ট আমাদের কমপ্লেন করে হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে হচ্ছে যে হাঁটু ভেঙে পড়ে যাব।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো মাসেলের পাওয়ারটা আমরা যদি হচ্ছে
বাড়িয়ে দেই।
বাড়িয়ে দিই, তাহলে সেক্ষেত্রে এই কমপ্লেনটা পরবর্তীতে করার সম্ভাবনা কম থাকে বা হওয়ার সম্ভাবনা কম থাকে।
হ্যাঁ। হ্যাঁ, এখানে হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে কি, এন্ডুরেন্সের একটা ব্যাপার থাকে।
আচ্ছা।
আমরা মাসেল পাওয়ার বাড়িয়ে দিলাম, কিন্তু তার ক্ষমতার এন্ডুরেন্স মানে হচ্ছে সহজ কথা যদি আমরা বলি ক্ষমতাটা কতটুকু, মানে আপনি কতক্ষণ ধরে এটা সাস্টেইন করতে পারবেন।
হুম হুম। ক্ষমতাটা কত?
যেমন এই সামনে তারাবির নামাজ পড়তে হবে, রমজান মাস আসছে, তো তখন দেখা যায় যে মাসেলটাকে যদি আমি এন্ডুরেন্স লেভেল না বাড়িয়ে দিই, তো সেক্ষেত্রে ২ ওয়াক্ত ২ রাকাত নামাজ পড়া এবং ২০ ওয়াক্ত ২০ রাকাত নামাজ পড়া, এর চেয়ে বেশি নামাজ পড়ার মধ্যে তো অনেক পার্থক্য থাকে।
ওকে। হুম হুম। হুম হুম। অবশ্যই, অবশ্যই।
ধরেন আমরা মাসেল পাওয়ার বাড়িয়ে দিলাম, সে ঠিক আছে, সেটা দিয়ে নামাজ পড়তে পারে, কিন্তু সেটা হয়তোবা ১ রাকাত ২ রাকাত পরে পরে আর পারছে না।
হুম। পারছে না।
কিন্তু যখন আমরা তাকে এন্ডুরেন্স লেভেলটা বাড়িয়ে দিই, তখন কিন্তু দেখা যায় সেটা সাস্টেইন করে।
হুম।
এবং যে এই যে চেয়ারে বসে নামাজ পড়া, সে আপনি ওকে ফাইন, আপনি দেখলেন যে আমরা ট্রিটমেন্ট করলাম, করার পরে সে চেয়ারে বসে নামাজ পড়তে পারলো, কিন্তু আমাকে এসে বললে আমি ২ রাকাতের পরে কিন্তু আর পারি না, এরপরে হাঁপিয়ে যায়, এরপরে আমার আবার চেয়ারে সাপোর্ট নিতে হয়, তাই না?
অবশ্যই।
কিন্তু আমরা যখন তাকে এন্ডুরেন্স লেভেলটা বাড়িয়ে দিব, তখন কিন্তু সে দেখা যাচ্ছে বলবে যে না, নেক্সট ডে এসে বা কয়দিন পরে এসে বলবে না, আমি ৪-৫ রাকাত ৬ রাকাত পর্যন্ত আমি নামাজ পড়তে পারি।
4-5 পড়তে নামাজ পড়তে পারে।
তো এইটাই হচ্ছে মূলত এন্ডুরেন্স। তো এন্ডুরেন্স বাড়িয়ে দিলে তো সে, আমার ক্ষমতাটা যদি বাড়িয়ে দেই, তো সেটা তো সে অবশ্যই তার প্রফিট হবে, তাই না?
অবশ্যই। ধন্যবাদ ম্যাম আপনাকে এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং আশা করি আপনাদের সকলেরও এই তথ্য অনেক বেশি কাজে আসবে, আপনারা সবাই অনেক বেশি উপকৃত হবেন।
এই আমরা অনেক আলোচনা করলাম হাঁটু ব্যথা নিয়ে, বা যারা চেয়ারে বসে নামাজ পড়ছেন, সেজদা দিয়ে নামাজ পড়তে চান কিন্তু হাঁটু ব্যথার জন্য পারছেন না, তো আমরা ডিসক্রাইব করে দিলাম বা বর্ণনা করে দিলাম যে আমরা আসলে কিভাবে ট্রিটমেন্ট করি, বা অনেকগুলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আপনারা আপনার ট্রিটমেন্ট নিতে গেলে অনেকটা হেল্প হবে। তো যারা হাঁটু ব্যথার কারণে নামাজ পড়তে পারছেন না বা ১ রাকাত ২ রাকাত নামাজ পড়ার পরে আবার চেয়ারে সাপোর্ট নিতে হচ্ছে, তাদের আসলে এন্ডুরেন্স লেভেলটা বাড়াতে হবে। তো এই জন্য আপনাকে সবচেয়ে বেশি হেল্প করতে পারবে একজন ফিজিওথেরাপি চিকিৎসক। কারণ ফিজিওথেরাপি চিকিৎসাটা এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে হচ্ছে আমরা কোনো মেডিসিনের সাপোর্ট নিই না, বাট আবার ইলেকট্রোমেডিসিনের সাপোর্ট নিই, আবার যে এক্সারসাইজটা এই যে এক্সারসাইজ আমরা প্ল্যান করে থাকি, এটা পুরো মূলত একটা ট্রিটমেন্ট পারপাসে করা হয়। তো যারা হাঁটু ব্যথা নিয়ে ভুগছেন তারা অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যারা কুমিল্লায় আছেন, কুমিল্লা টমসন ব্রিজ মোড়ে আছে আমরা মারুফা ফিজিওথেরাপি পয়েন্ট, আমি আছি ডক্টর মারুফা এবং ডক্টর মিষ্টি আমাদের সাথে আছেন, এবং আমাদের মেল ফিজিওথেরাপিস্টও আছে। আপনি যারা পুরুষ ভাইয়েরা আছেন তারাও চিকিৎসা নিতে পারেন, যারা মহিলা মা বোনেরা আছেন তারাও আমাদের এখানে চিকিৎসা নিতে পারবেন। আপনাদের জন্য সুন্দর করে সাজানো হয়েছে মারুফা ফিজিওথেরাপি পয়েন্ট। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।